আজকে আমরা দেখব হেক্সাডেসিমেলের বিয়োগ। চলো আমরা শুরু করি। আমরা F9 থেকে এই দিকে হচ্ছে বাদ দিব, তাহলে F9 এই হচ্ছে এই দিকে। দেখো আমাদের D মানে আমরা জানি হচ্ছে 13। এখন আমরা 9 থেকে 13 হচ্ছে আমরা বাদ দিতে পারবো না, তাই আমরা কি করছি, এই যে উপরের সংখ্যাটার সাথে বেস 16 হচ্ছে আমরা যোগ করে দিচ্ছি। আমাদের উপরের সংখ্যাটার সাথে বেস 16 যোগ করলে ওটা হয় কি আমাদের 25। তখন আমরা 25 থেকে 13 বাদ দিলে আমরা পাই কি 12। আমরা 12 এখানে লিখছি, ঠিক আছে, এখানে কাটছি, কাটার একটা পরে বলছি কেন কাটা হয়েছে। 12 লিখছি, লিখার পরে আমরা কি বলছি যে যতবার আমরা হচ্ছে উপরের সংখ্যার সাথে বেস যোগ করব, তার বাম পাশের সংখ্যার সাথে আমরা 1 যোগ করে দিব। তাহলে দেখো এখানে এ মানে হচ্ছে আমরা কি জানি 10, 10 এর সাথে 1 যোগ করলে হয় হচ্ছে আমাদের 11, আর এফ মানে হচ্ছে 15, 15 থেকে 11 গেলে হচ্ছে থাকে আমাদের 4। তাহলে দেখো আমরা ফার্স্টে কি লিখছিলাম 4 12 দিয়ে 16, কিন্তু আমরা যেহেতু হেক্সাডেসিমাল করতেছি আমরা এই 12 থেকে কি লিখতে পারবো, সি লিখতে পারি। এই যে দেখো আমরা 4 সি দিয়ে 16, তাহলে আমাদের আলটিমেট অ্যান্সারটা হবে হচ্ছে কি 4 সি বেস 16।